আসসালামু আলাইকুম। আজ আমরা দৈনন্দিন জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু দোয়া, তাদের আরবি উচ্চারণ, বাংলা অর্থ এবং সূত্র সম্পর্কে জানব। এই দোয়াগুলো নিয়মিত পাঠ করলে আমরা আল্লাহর রহমত ও সাহায্য লাভ করতে পারি। প্রথম দোয়া নাম্বার এক। প্রথমে আরবিতে দোয়াটি শুনুন। কোট, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরাহমাতিকা আস্তাগিছ। এবার এর উচ্চারণ, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরাহমাতিকা আস্তাগিছ। এই দোয়ার বাংলা অর্থ হল, হে চিরঞ্জীব, হে বিশ্ব অধিকর্তা, আমি তোমার রহমতের সাহায্য প্রার্থনা করছি। এই দোয়াটির সূত্র হল তিরমিজি শরীফ, হাদিস নম্বর তিন ফোর চৌবি। দ্বিতীয় দোয়া নাম্বার দুই। প্রথমে আরবিতে দোয়াটি শুনুন। হাসবুন আল্লাহু ওয়ানিমাল ওয়াকিল। এবার এর উচ্চারণ, হাসবুন আল্লাহু ওয়ানিমাল ওয়াকিল। এই দোয়ার বাংলা অর্থ হল, আল্লাহই আমাদের জন্য যথেষ্ট এবং তিনি কত উত্তম কার্যনির্বাহী। এই দোয়াটির সূত্র হল পবিত্র কোর আনের সূরা আলে ইমরান, আয়াত নম্বর একশো ত্রে। তৃতীয় দোয়া নাম্বার তিন। প্রথমে আরবিতে দোয়াটি শুনুন। কোট, আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়াল আজ্জি ওয়াল কাসাল ওয়াল জুবনি ওয়াল বুখলো ওয়া গালাবাতিদ দাইনি ওয়াই কও এ এইচ আর ইর রিজাল। এবার এর উচ্চারণ, আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান রিজাল। এই দোয়ার বাংলা অর্থ হল, হে আল্লাহ, আমি আপনার আশ্রয় চাই চিন্তা ও দুঃখ থেকে, অক্ষমতা ও অলসতা থেকে, কাপুরুষতা ও কৃপণতা থেকে, ঋণের বোঝা এবং মানুষের প্রভাব থেকে। এই দোয়াটির সূত্র হল সহিহ বুখারী, হাদিস নম্বর দুই হাও থ্রি। চতুর্থ দোয়া নাম্বার চার। প্রথমে আরবিতে দোয়াটি শুনুন। লা ইলাহা ইল লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাল জালিমিন। এবার এর উচ্চারণ, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাল জালিমিন। এই দোয়ার বাংলা অর্থ হল, কোলন, আপনি ছাড়া কোনো উপাস্য নেই, আপনি পবিত্র, নিশ্চয়ই আমি ছিলাম সীমালঙ্ঘনকারীদের একজন। এই দোয়াটির সূত্র হল পবিত্র কোরআনের সূরা আল আম্বিয়া, আয়াত নম্বর আঠারোটি। এটি হজরত ইউনুস আলাইহিসসালামের দোয়া নামেও পরিচিত। এই দোয়াগুলো নিয়মিত পাঠ করার মাধ্যমে আমরা মানসিক প্রশান্তি এবং আল্লাহর নৈকট্য লাভ করতে পারি। আল্লাহ আমাদের সকলকে এই দোয়াগুলোর উপর আমল করার তৌফিক দান করুন।